কথার ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে। কক্সবাজার অর্থাৎ কক্সবাজার থেকে যে মেরিন ড্রাইভ যে সড়কটি রয়েছে সেই মেরিন ড্রাইভের শ্যামলাপুর জেলেপাড়া থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। এখানে মূলত যে আপনারা দেখতে পাচ্ছেন যে সমুদ্রের যে অসাধারণ দৃশ্য এবং এই সমুদ্র থেকে যে মাছগুলো ধরা হয়, জেলেরা যে মাছ ধরেন সেই মাছগুলো আসলে মূলত এই পয়েন্ট দিয়েই আসলে জেলেরা উঠিয়ে নিয়ে আসেন এবং এখানে একটি স্থানীয় বাজার রয়েছে, সেই বাজার থেকেই আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এমনকি বাংলাদেশের বাইরে বিভিন্ন স্থানে এই এইখান থেকেই আসলে মাছগুলো রপ্তানি হয় এবং সামুদ্রিক মাছ আমরা পুরো দেশে যেগুলা যায় সেগুলো আসলে এইখান থেকেই যায় বলে আমরা জানতে পেরেছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড় বড় যে নৌকাগুলো রয়েছে যেগুলো সমুদ্রে বিচরণ করে এবং এই নৌকাগুলোর মাধ্যমেই কিন্তু জেলেরা সমুদ্রে মাছ ধরতে নামেন এবং পরবর্তীতে সেগুলো আবার আমরা দেখতে পাচ্ছি এখানে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য জেলেরা প্রস্তুতি নিচ্ছেন। হয়তো কিছুক্ষণ পর এই নৌকাগুলো সমুদ্রে নামানো হবে এবং মাছ ধরার জন্য তারা যে প্রস্তুতি নিচ্ছেন সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় বড় জাল যেগুলো দিয়ে আসলে মাছ সমুদ্র থেকে মাছ আহরণ করা হয় এবং সেগুলো ঠিকঠাক করছেন এবং প্রস্তুতি নিচ্ছেন। কিছুক্ষণ পর মধ্যে হয়তো সমুদ্র থেকে সমুদ্রে নামবেন, এই সেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। দর্শক, আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন সবাইকে অনুরোধ করব লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মূলত এই এখান থেকেই এই নৌকাগুলো করে আসলে সমুদ্রে মাছ ধরতে যাওয়া হয় এবং এই সমুদ্রের তীরে একটা সময় এই নৌকাগুলো ভেড়ানো হয় এবং এখান থেকেই মাছ বিভিন্ন স্থানে যায় এবং বিশেষত শুটকির যে বাজার রয়েছে এখান থেকেই মাছগুলো আসলে সেই শুটকি বাজারে যায় এবং বিভিন্ন প্রান্তে যায়। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম পথে পথে আমরা যে যে জায়গায় সুবিধাজনক মনে করছি সেই জায়গা থেকেই লাইভ লাইভ লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এতক্ষণ লাইভে যারা সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো আর আবারও অন্য কোনো লাইভে আপনাদের সাথে সংযুক্ত হব। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি জয় রাহিমেল, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।